সামনে জামাই ষষ্ঠী, কম সময়ে বাড়িতে বানিয়ে নিন পান্তুয়া। আজ সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। কুকারে 3টে রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এমনি কড়াইতেও সেদ্ধ করতে পারো। গাটাকে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতে মেখে নিতে পারো। হাতে মাখলে দানা দানা থাকে, সেই জন্য আমি হাতে মাখিনি। 3 চামচ পাউডার দুধ নিয়ে নিয়েছি, 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। 2 চামচ নয়, এখানে 1.5 চামচ ময়দা নিয়েছি। এলাচের দানা বের করে গুঁড়ো করে নিয়েছি। সামান্য 1 চিমটি নুন নিয়েছি। বেশ ভালো করে মেখে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। একটা সসপ্যানে জল দিয়ে তাতে এলাচের দানা কয়েকটা দিয়ে চিনি দিয়ে চিনির শিরাটাকে তৈরি করে নেব। হাতে সামান্য ঘি নিয়ে রাঙা আলুর মণ্ড থেকে ছোট ছোট মণ্ড করে গোল গোল করে পান্তুয়া আকারে গড়ে নেব। আমি কিছুটা ল্যাংচা আকারেও গড়ে নিয়েছিলাম। তোমরা চাইলে একরকম বা দুরকম করেই বানিয়ে নিতে পারো। বাড়িতে কিছু উপকরণ থাকলেই এইসব ছোট ছোট মিষ্টিগুলো তৈরি হয়ে গেলে বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও খুশি হয়ে যাবে। বাড়িতে অতিথি আসলে অতিথিদেরও পরিবেশন করতে পারবে। পর কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়ে বলগুলোকে ছেড়ে দেব। এদিকে রস চিনি শিরাটাও তৈরি হয়ে গেছে। এরপর লাল করে দেখো লাল হয়ে গেছে, লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে চিনির শিরায় ডুবিয়ে দেব। বেশি সময় লাগবে না, এগুলো বাড়িতে সব কিছু থাকলে এবং সব কিছু বাড়িতেই থাকে, সেই সব উপকরণ দিয়েই বাড়িতে বানানো হয়ে যায়। চিনির শিরায় ডুবিয়ে দিলাম। এরপর দেখো একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার যে ল্যাংচা আকারে গড়েছি সেগুলোও লাল করে ভেজে চিনির শিরায় ডুবিয়ে নেব। আমি যেভাবে তৈরি করছি তোমরাও একবার বাড়িতে খুব সহজে বানিয়ে নিও, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কে কোথাতে দেখছো। দেখো বানানো হয়ে গেছে। এরপর একটা কেটে দেখাচ্ছি, দেখো একদম রসে টই টুম্বুল হয়ে গেছে। খুব সহজে এবং খুব কম সময়ে এটা বানানো হয়ে যায়। দেখো কি সুন্দর কালারটা এসছে। এগুলোও আমি রসে চুবিয়ে দিলাম। দেখো একটা কেটে দেখাচ্ছি, এত নরম, এত সুন্দর হয়েছে খেতে, স্পঞ্জি মতো, বেশ ভালো হয়েছে খেতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।